আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, দয়া করে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট না করেন তাহলে আমাদের ভিডিও বানানোর পুরো মনোবলটাই ভেঙে যাবে।
<laughs> Yeah, boy.
দের বাড়া, দাঁড়া কি যে দিনকাল যাচ্ছে, আর কোনো কিছুই খেলা ভালো লাগছে না আর। আরে বস, তুমি এখানে বসে বসে আছো আর আমি তোমাকে কোথায় কোথায় না খুঁজে বেড়ালাম। কেন বেখান কি ছেলে, দাঁড়া এত খোঁজার কি আছে? কি হয়েছে বাড়া, মাল এনেছিস? তোমার তো দেখছি আজকাল আর কোনো কিছুই ঠিকঠাক মনে থাকছে না, কি হয়েছে তোমার? কেন বাড়া, কি মনে থাকছে না আমার? কালকে যে লাউড়া ওই আমপাকা বৌদিটাকে লাগানোর কথা বলছিলে, আর আজকে বাড়া এখানে এসে বসে আছো। কোন বৌদি বে? গুদমানি, তুই কাকে লাগানোর কথা বলছিস? হ্যাঁ আমি তো লাউড়া বলছি, তুমি বাড়া কোনো কিছু আর মনে রাখতে পারছো না, তুমি বাড়া সব মাল খেয়ে খেয়ে পুরো মাথায় নষ্ট করে নিয়েছো। হ্যাঁ বল বাড়া বল, কোন বৌদিকে লাগানোর কথা বলছিস তুই? আমার তো বাড়া মনে পড়ছে না। ওই যে কালকে ওই পাড়াতে ঘুরতে গেছিলে, নিয়ে ওখানে একটা আমপাকা বৌদি দেখলে, বৌদিকে দেখে তোমার আর মন মানছে না, ভুলে গেছে নাকি? কোন বৌদির কথা বলছিস লাউড়া তুই? আমার তো ঠিকঠাক বুঝতেই পারছি না। বাড়া এমন কোনো আর বৌদি নেই যে বাড়া আমি লাগাইনি, তুই বাড়া আর আমপাকা বৌদি নিয়ে চলে এলি। বুঝতে পেরেছি লাউড়া, তুমি এখন মাল না খেলে তোমার মাথা কাজ করবে না। তো লাউড়া যখন বুঝতে পেরেছিস তারপর চুপ করে আছিস কেন? খানকি ছেলে মাল দে। এই নাও বাড়া ধরো, বাড়া বাংলা খেয়ে তো সবকিছু গুছলে। খানকি ছেলে লাউড়া বাংলার বদনাম করবি না, নাহলে পুরো সেটা ভেঙে দেবো তোর। লাউড়া বাংলার জন্য আজ বেঁচে আছি, আর তুই লাউড়া বাংলার বদনাম করছিস? আহ বল বাড়া, এরপরে কোন আমপাকা বৌদির কথা বলছিস তুই? ওই যে কালকে ওই বুড়িটার মেয়ে, মানে যার ভাতার নেই বাড়িতে, ভাতার বাইরে কাজ করে, কালকে গিয়ে ধমকি দিয়ে আসলে, আজকে বাড়া যাওয়ার কথা তোমার। ও লাউড়া মনে পড়েছে, ওই যে পুরো টস টসে আমপাকার মতো বৌদিটা। হ্যাঁ লাউড়া, তখন থেকে তো আমি ওই বৌদির কথাটাই বলছি, তোমার বাড়া কিছু মাথায় ঢুকছে না। তুই তো বাড়া জানিস যে লাউড়া আমি মাল না খেলে আমার মাথা কাজ করে না, তারপরে এখানে এসে চোদনামো করছিস। চল তাহলে, লাউড়া যখন টাইম দেওয়া আছে তখন আর দেরি করে লাভ নেই, গিয়ে বাড়া আগে পক পক করে লাগিয়ে আসি। চলবে নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাল ছিঁড়বি গুদমানি? হ্যাঁ চলো, বাড়া মালটা তো একাই গেলে, আজকে তো এক ফোঁটাও দিলে না। বোকাচোদা, আমি কেলা এখন ওকে গিয়ে ঠাপাবো, তোরা মাল না খেলে বেশিক্ষণ ঠাপাতে পারবো নাকি বানা, যে তোকে আবার ভাগ দেবো? খানকির ছেলে বেজন্মাগুলো চলে আসলো। কই গো বুড়ি মাসি, যারা মাল রেডি আছে তো? হ্যাঁ ভিতরে আছে, যাও।
এই বাড়া খানকির ছেলে, ভিতরে যাওয়া যাবি না, নালে তোর সেটা ভেঙে দেবো।
এ গুদমানি, আমার সেটা ভাঙবে, যারা নিজের সেটাকে ঠিক কর, তারপরে আমার সেটা ভাঙতে আসবি। আরে তুমিও এই ছোট বাচ্চাটার কথাটাই কেন কান দিচ্ছ বলো তো? তুমি কাজ করতে এসছো, যাও গিয়ে কাজ করো। হ্যাঁ কাজ তো লাউড়া করবোই। এই কালুয়া খানকির ছেলে, এটা তুই এখানে বাইরে থাকবি, আমি এক্ষুনি যাবো আর একটু পরে চলে আসবো। হ্যাঁ যাও, তুমি একা একাই সব ফলগুলো খাও, আমাকে তো মারা একবারও একটাও দিলে না। এই তো বাড়া, তোর জন্য বাইরে একটা ফল রেখে যাচ্ছি, পারলে পটিয়ে পরে খেয়ে নে। এই বুড়িটাকে পটাবো নাকি লাউড়া আমি? এই বুড়ির ফুটো দিতে পারে আমি পুরোটাই ঢুকে যাবো। হি হি হি।
কই গো সোনা আমার, বাড়িতে আছো? কোথায় রে বাড়া মাগি লাউড়া কোথায় গেছে? ওরা দেখতে যেতে পারছি না। ওরা সেজে গুজে থাকতে বলেছিলাম, এখন তো বাড়া পুরো বাইরে ফাঁকাই দেখাচ্ছে। এই তো খানকি মাগি উপরে গিয়ে ওরা গান মারাচ্ছে। আয় বাড়া এখানে আয়। হ্যালো মাগি, তারা তোকে সাজুগুজু করে থাকতে বলেছিলাম, আর তুই বাড়া ওই রকমই পড়ে আছিস। সাজুগুজু করে কি করবো? তুমি কি আমাকে দেখাশোনার জন্য আসছো নাকি? সেই তো এসে পরে থাপাবে আর চলে যাবে। হ্যালো এ মাগি, এই তা বলে কি তুই লাউড়া সাজুগুজু করে থাকবি না? না, আমি সাজুগুজু করবো না, আমি এরকমই থাকবো। তোমার লাগানোর হয় লাগাও, নাহলে ছেড়ে চলে যাও। এ মাগি লাউড়া কথা দেখো, ওরা ঠাপানোর জন্য এসেছি আর বলে কিনা আবার ছেড়ে চলে যাও। হি হি লে লো লে, ওরা তাড়াতাড়ি শুয়ে পড়। এই তো বাড়া, এরপর খেলা জমিয়ে ঠাপাবো। তোকে দেখার পর থেকে লাউড়া দুদিন ধরে ঘুম হয়নি, আর এরপরে ওরা শান্তিতে ঘুমাবো একটু। তোর মরদ লাউড়া বাড়িতে থাকে না, ওই জন্যই তোর মেশিন পুরো একবার জাম হয়েছিল, লাগিয়ে পরে সেই সুখ পেলাম। যা শোনা, এরপরে আবার একটু ধুয়ে নে, আর পরের দিন একটু বালগুলো কেটে পরিষ্কার করে রাখবি, বা কেমন যেন একটা ফেদা ফেদা গন্ধ আসছে। যাই হোক লাউড়া, মালটাকে লাগিয়ে কিন্তু সেই মজা। বাড়িতে এত সুন্দর একটা টুকটুকে বউ থাকতে লাউড়া বউ ছেড়ে বাইরে থাকে কি করে? আর বাড়া যেমন করে থাকুক তাতে আমার কি, বাড়ি থাকলে কি আর একে লাগাতে পেতাম? বাইরে আছে বেশ ভালোই আছে। হি হি। এই তো বসের বাড়া হয়ে গেল, বেরিয়ে আসছে। তোমার মেয়ের পুরো জাম ছাড়িয়ে দিয়েছি, পুরো একবারে মেশিন জাম হয়েছিল, সেই মজা পেলাম। আচ্ছা মাসি, পরের দিন আবার আসবো, আর এই কথাটা যেন আমাদের মধ্যেই থাকে, বেশি দূর যেন না যায়। নইলে বাড়া ওই যে তোমার জামাই বাইরে কাজ করছে, ওই বাইরে বাইরে থেকে যাবে, বাড়িতে আর আসবে না। এই নাও মাসি, এতে কিছু টাকা আছে, তোমার মেয়ের জন্য একটা ভালো শাড়ি আর কয়েকটা ব্রা প্যান্টি ভালো করে কিনে দিও। ব্রা প্যান্টিগুলো পুরো ময়লা হয়ে গেছে, পুরো গন্ধ বেরোচ্ছে। না থাক, টাকা লাগবে না, তুমি আর আমাদের বাড়িতে এসো না। টাকাটা দিচ্ছি, টাকাটা লেওড়া ধরো, বেশি পন পাকামো করো না বাড়া। আসবো না মানে? তুমি বললে আর আমি লেওড়া শুনবো? তোমার মেয়েকে লাগাতে সেই মজা লাগছে, আর বাড়া এরকম মাল পুরো পাড়াতে নেই। এরপর থেকে তো লেওড়া আমি প্রতিদিনই আসবো, একবার করে লাগাবো আর বাড়ি চলে যাবো। আরে বস লেওড়া তাড়াতাড়ি বাড়ি চলো, বুড়োটা আসছে, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। হ্যাঁ বাড়া ঠিক আছে চল।
হ্যাঁ গো গিন্নি, এই মাল দুটো লাউড়া কে ছিল আর আমাদের এখানে কি গান মারাতে এসেছিল?
ও কিছু না, ওরা এমনি ঘুরতে এসেছিল।
এখানে ঘোড়ার মধ্যে কি আছে যে বাড়া এখানে ঘুরতে আসছে?
বাবা বাবা, ওই যে সাদা চুলাওয়ালা লোকটা আছে না, ওটা ঘরের ভিতরে গেছিল।
হ্যাঁ গো গিন্নি, এ কেলো কি বলছে বাড়া? ও ঘরের ভিতরে কি গান মারাতে গেছিল?
এই কেলোর কথা তুমি কি শুনছো? ও ঘরের ভিতরে কি জন্য যাবে?
না বাবা, ঘরের ভিতরে গেছিল, আর ঘরের ভিতর থেকে কি রকম একটা শব্দ আসছিল, পকাচ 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 করে।
এই ছোড়া চুপ, কি বকছি উল্টো পাল্টা?
ও উল্টো পাল্টা বকছে না বাড়া, তুমি কিছু লুকোচ্ছ। সত্যি সত্যি বলো বাড়া, ওই খানকি ছেলে দুটো কি গান মারাতে এসেছিল এখানে?
লুকোনোর আবার কি আছে? যেটা বলছি সেটাতে তো বিশ্বাস হচ্ছে না। ও হচ্ছে এমএলএর ছেলে, আর আমার মেয়ে তোমার বৌমার উপর ওর নজর পড়েছে, ও বৌমার জন্য এখানে এসেছিল।
ও এরা বোমার উপর আবার এমএলএ ছেলের নজর? খানকির ছেলে বাড়া শুধু লোকের মেয়েকে লোকের বউকে বাড়া লাগিয়ে বেড়াচ্ছে। তাহলে ওই এমএলএ ছেলে গুদমারানি আমার বৌমাকেও ঘরের ভেতর ঢুকিয়ে ঠাপিয়ে চলে গেল।
হ্যাঁ, ঠাপানোর জন্যই তো এসেছিল, আবার না ঠাপিয়ে কি যায়?
হে ভগবান, এই বড় বড় মানুষগুলো শুধু গরিবদের উপর অত্যাচার করছে, গরিবের মান সম্মান সবকিছু নিয়ে ছিনিমিনি খেলা করছে। তুমি এর বিচার করো ভগবান, গরিবদের উপর অত্যাচার আর কতদিন চলবে?